Free Free Arakan! Free Free Arakan! Free Free Kashmir! Free Free Kashmir! Free Free Filistin! Free Free Filistin! Free Free Filistin! Free Free Kashmir! Free Free Kashmir! Free Free Arakan! Free Free Arakan! ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ! কাশ্মীর কাশ্মীর জিন্দাবাদ জিন্দাবাদ! আরাকান আরাকান জিন্দাবাদ জিন্দাবাদ! বিশ্ব মুসলিম এক হও, গাজা দখল রুখে দাও। বিশ্ব মুসলিম এক হও, আরাকান দখল রুখে দাও। বিশ্ব মুসলিম এক হও, কাশ্মীর দখল রুখে দাও। বিশ্ব মুসলিম এক হও, কাশ্মীর দখল রুখে দাও। বিশ্ব মুসলিম এক হও, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ! ফিলিস্তিন ফিলিস্তিন! কাশ্মীর কাশ্মীর! আরাকান আরাকান জিন্দাবাদ জিন্দাবাদ! Free Free Palestine! Free Free Palestine! Free Free Arakan! Free Free Arakan! Free Free Kashmir! Free Free Kashmir!
আমার হাতেরটা উপরে।
আল্লাহু আকবার। প্রিয় ভাই সব, ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, আমরা প্রতিবাদ জুমা জাতীয় বিপ্লবী পরিষদের পক্ষ থেকে মুসলিম জাতীয়তাবাদের রাজনীতি করি। আমরা পৃথিবীর যে অঞ্চলে যেখানে মুসলমানরা নির্যাতিত তাদের পক্ষে আমরা কথা বলে থাকি। নির্যাতনের প্রতিরোধ, প্রতিবাদ, এমনকি তাদের স্বাধীনতার জন্য আমাদের এই সমাবেশ প্রতিবাদ জুমা বাইতুল মোকাররমের এই উত্তর গেটে অনুষ্ঠিত হয়। আপনারা জানেন, আমাদের একটি বড় সফলতার মধ্যে আমাদের দীর্ঘদিনের এই লাগাতার বিক্ষোভের কারণে পরবর্তীতে আমরা যখন স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে বাংলাদেশের পাসপোর্টে অ্যাকসেপ্ট ইসরায়েল পুনর্বহাল করার জন্য স্মারকলিপি দিয়েছি, তারপরে তিনি সেটা খুবই ইতিবাচক দৃষ্টিতে নিয়ে বাংলাদেশে পাসপোর্টে অ্যাকসেপ্ট ইসরায়েল আবার পুনর্বহাল করা হবে। ফ্যাসিস্ট হাসিনা যেখান থেকে বাংলাদেশে অ্যাকসেপ্ট ইসরায়েল তুলে দিয়েছিল, সেটা বাংলাদেশের সংবিধানে আবার পুনর্বহাল হয়েছে। আমরা এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমরা এখানে দলগতভাবে যদিও ব্যানার নিয়ে দাঁড়াই, আমাদের সাথে সকল মুসলিম মুসল্লি ইমানদার ভাইরা আমাদের সাথে সামিল হন, সম্পৃক্ত হন। আমাদের এই সফলতা শুধু আমাদের একার সফলতা নয়, এই সফলতা মুসলিম জাতির সফলতা, বাংলাদেশের মর্দে মুজাহিদ মুমিন মুসলমানদের সফলতা। আল্লাহর রহমতে বাংলাদেশের মুসলমানরা পৃথিবীর যেখানেই মুসলমানরা নির্যাতিত হবে, যেখানে নির্যাতনের জুলুমের বিষয় থাকবে, তার বিষয়ে প্রতিবাদ জানিয়ে আসতে থাকবে। আপনারা প্রতিবাদ জুমা আমাদের এই বিক্ষোভে লাগাতারভাবে সামিল হবেন, সেই দাওয়াত আগেই দিয়ে রাখছি। আপনারা জানেন গত কিছুদিন হলো যে ভারত পাকিস্তানে আপনার বর্বরভাবে হামলা চালিয়েছে। তার আগে তারা আমাদের যেই মুসলমান মুসলিম ভাইদের কাশ্মীর, যেটাকে পৃথিবীতে জান্নাত বলা হয়, পৃথিবীর জান্নাত হিসেবে, সেই কাশ্মীরের ভাইদেরকে আপনার একটি ষড়যন্ত্রমূলক ভাবে হত্যা করে আমাদের এই পৃথিবীর একটি বৃহৎ মুসলিম দেশ, মুসলিম ভ্রাতৃত্বপূর্ণ দেশ, সেই মুসলিম ভ্রাতৃত্বপূর্ণ পাকিস্তানে হামলা চালিয়েছে। আমরা সেই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পৃথিবীর সকল মুসলমান ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আছে এবং থাকবে। ভারতের আধিপত্যবাদ আমরা বাংলাদেশ থেকে ভেঙে দিয়েছি। তারা পৃথিবীর অন্য কোনো দেশে মুসলমানদের উপর জুলুম এবং নির্যাতন এবং বর্বর হামলা যদি করে, তাহলে আমরা নিজেরা তার বিরুদ্ধে আপনার হলো লড়ে যাব। আমরা গোটা বাংলাদেশ থেকে গোটা মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ করে একটি ঐক্যবদ্ধ সেনাবাহিনী গঠন করে এই যত বিধর্মী, মুশরিক এমনকি আধিপত্যবাদীরা, জায়নবাদীরা আছে, তাদের বিপক্ষে আমাদের লড়াই করতে হবে। মুসলমানদের দীর্ঘস্থায়ী যদি আপনার মুক্তি আপনার আনতে হয়, তাহলে আমাদেরকে, মুসলমানদেরকে, সারা পৃথিবীর মুসলমানরা আমরা উসওয়াতুল হাসানা হিসাবে আমরা নিজেদেরকে হাজির করব, জাহির করব, এমনকি মুসলমানদের পক্ষে আমরা সব সময় দাঁড়াবো। এটাই হলো আমাদের বাংলাদেশের মুসলমানদের শপথ, ইনশাআল্লাহ। এ পর্যায়ে।